জীবন একটি যাত্রা, গন্তব্য নয়। এটি উত্থান পতনে ভরা, জয় ও পরাজয়, হাসি এবং অশ্রুতে ঘেরা। কখনো কখনো আমরা হোঁচট খাই, আমরা ব্যর্থ হই, আমরা মনে করি আমরা যথেষ্ট শক্তিশালী ও পরিপক্ক নই। হাল ছেড়ে দিয়ে ভাবি আমরা কখনোই আমাদের লক্ষ্য অর্জন করতে পারবো না। ব্যর্থতাই জীবনের শেষ নয়, এটি শেখার একটি সুযোগ, বেড়ে ওঠার একটি সুযোগ, আরও শক্তিশালী হওয়ার একটি সুযোগ। মনে রাখবেন, প্রতিটি ব্যর্থতা সাফল্যের পথে এক ধাপ এগিয়ে যাওয়া, প্রতিটি চ্যালেঞ্জ একটি সুযোগ, প্রতিটি বাধা একটি সেতু। সুতরাং হাল ছেড়ে দিবেন না, আপনার স্বপ্ন ত্যাগ করবেন না। বিশ্বাস রাখুন, আপনার উপরে বিশ্বাস রাখুন এবং নিজেকে প্রশ্ন করুন কেন, কি কারণ, এবং উত্তর খুঁজুন। ভুলগুলো শুধরে আবারও এগিয়ে চলুন, কারণ যখন আপনি হাল ছেড়ে দেবেন না, তখন আপনি যা চান তা অর্জন করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুনু মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথেই আছি।
الوداع.